এই ছোট্ট জীবনে আপনার ছুটতে হবে, অনেক অনেক দূর ছুটতে হবে। কেননা আপনি পুরুষ, আপনার কাজই হচ্ছে ছোটা। ছোট থেকে বড় হবেন যখন 12 বছর হয়ে যাবে, তখন আপনার জ্ঞান বুদ্ধি মাথায় ভালো মন্দ সব কিছু কাজ করবে, সব কিছু কাজ করবে। সত্যি কথা যেটা, এটা বাস্তব ভাই। আপনার 12 বছর পূর্ণ হয়ে গেলে যখন আপনি ভালো মন্দ সব কিছু বুঝতে শিখে যাবেন, কোনটা ভালো মন্দ কোনটা খারাপ সবই বোঝার একটা জ্ঞান আপনার মাথার ভিতরে কাজ করবে। তো ছুটতে হবে আপনার, অনেক দূর ছুটতে হবে, কারণ আপনার জন্ম হয়েছে ছোটার জন্য। বড় হবেন, মা বাবাকে দেখবেন, ভাই বোন থাকলে ভাই বোনকে দেখবেন, নিজে বিয়ে করলে নিজের পরিবারকে দেখবেন। ছুটতে হবে আপনার, মৃত্যুর আগ পর্যন্ত আপনার ছুটতেই হবে। কারণ ছোটার জন্যই আপনাকে আল্লাহ দুনিয়া পাঠাইছে, আপনাকে আমাকে সবাইকে পাঠিয়েছে। কষ্ট করতে হবে, অনেক অনেক কষ্ট করতে হবে আপনাকে, অনেক ট্রাভেল করতে হবে, ছোটার মতো ছুটতে হবে। তবে সঠিকভাবে আপনার দিক নির্দেশনায় আপনার এই আগাতে হবে। আপনি যদি একবার ভুল পথে হাঁটেন ভাই, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। তো ছুটবেন, ছুটবেন, আপনার ছোটার পথে অনেক বাধা আসতে পারে, আসবে। সেই বাধাকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ছুটতে হবে। আপনি যদি ছুটতে পারেন সঠিকভাবে, আপনার বিপদগুলোকে যদি আপনি এড়িয়ে আগাতে পারেন, তাহলে আপনি একদিন সুখী হবেন। ছোট থেকে অনেকেই বড় হয়, সবাই কি জন্মগত বড়লোক হয়? হয় না, ছোট থেকেই বড় হয়। এক গামছা বিক্রেতা যদি কোটিপতি কোটি কোটি টাকার সম্পদ করতে পারে, বড়লোক হতে পারে গামছা বিক্রি করে, তাহলে আপনি আমি কেন নয়? চেষ্টা করতে হবে, আপনার চেষ্টা করতে হবে। আপনি যদি চেষ্টা করেন, আপনার মধ্যে যদি চেষ্টার আগ্রহীটা বেশি থাকে, তাহলে আপনি সফল হতে পারবেন। তবে সেটা ধৈর্য সহকারে। আপনি যদি ধৈর্য জিনিসটা হারিয়ে ফেলেন, তাহলে আপনি সফলটা এখান থেকে করতে পারবেন না। সফল জিনিসটাই হলো আসল, এবং সাহস থাকাটা আসল, এবং আপনার প্রতিজ্ঞাবদ্ধ থাকাটা আসল, আপনার আগ্রহী থাকাটা সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো আগ্রহী থাকাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি সফলতার দিকে আগাতে চান, সফলতা পেতে চান, ভবিষ্যতে কিছু করতে চান, সবাইকে নিয়ে যদি ভালো থাকতে চান, তাহলে আপনার আগ্রহী থাকাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা এক নম্বর একটি পার্ট, ঠিক আছে? তো এগিয়ে যান, এগিয়ে যান। সবার জন্য দোয়া রইল, সবার জন্য ভালোবাসা রইল। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।